এই পার্লামেন্টকে বাতিল করে নতুন নির্বাচনের মধ্য দিয়ে নতুন সরকার গঠনের আমরা আহ্বান জানাচ্ছি। একটি নিরপেক্ষ নির্বাচন কমিশনের মধ্য দিয়ে নিরপেক্ষ সরকারের অধীনে একটি নির্বাচন পুনরায় অনুষ্ঠান করতে হবে।
3 থেকে 6 মাসের মধ্যে একটি নতুন নির্বাচন দিয়ে বাংলাদেশে গণতন্ত্র আবার ফিরিয়ে আনার জন্য আসুন আমরা সবাই ঐক্যবদ্ধভাবে আন্দোলন করি।
আগামী দিনে আরেকটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন আয়োজনের জন্য যা এখানে যা করা প্রয়োজন তার জন্য আমরা প্রস্তুতি গ্রহণ করি।
আজকে যে সংসদ বসছে এটার ব্যাপারে যে প্রশ্নগুলো আজকে আমি তুলতে চাই না, এটার উপরে আমরা আলোচনা করব, এটার উপরে একটা এজেন্ডা দিয়ে আলোচনা করব। হালকাভাবে কিছু বলতে চাই না। বিতর্কিত কিছু যেগুলো হচ্ছে সেগুলো আজকে এই অনুষ্ঠানে আমি সেগুলোতে ঢুকতে চাই না।
রাজনৈতিক উদ্দেশ্যপূর্ণ পদ্ধতি এবং কিছু মানুষের মন গড়া প্রতিবেদনের ভিত্তিতে দেশকে আন্তর্জাতিকভাবে হেয় প্রতিপন্ন করার জন্য, দেশের মানুষকে আন্তর্জাতিকভাবে হেয় প্রতিপন্ন করার জন্য এবং বিরোধী রাজনৈতিকগুলোকে রাজনৈতিক হাতিয়ার তুলে দেওয়ার উদ্দেশ্যে তারা এই প্রতিবেদন প্রকাশ করেছে বলে আমরা মনে করি।